আজকে আমরা বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যেরকম ঘোড়ার গাড়িতে বা গরুর গাড়িতে বন্ধুর বাড়ি খেয়ে লোক ঘুরতে যায় না, সেরকম ঘুরতে এসেছিলাম। এবার হাটগাছা, হাটগাছার একটা এরিয়ার মধ্যে ঝিল, সব চারিধারে ঝিল। তা গ্রামের পরিবেশ খুব সুন্দর। তা ভিডিওটা দেখতে থাকো, অসাধারণ লাগবে। চলো দেখো জায়গাটা। আর খাওয়া দাওয়া করেছি, বন্ধু বাড়িতে আনন্দ করেছি, সেই ভিডিওটা পুরোটা এর মধ্যে আছে, দেখে কিন্তু কমেন্ট করে জানাবে। তা গাইস আজকে আমরা চলে এসেছি উজ্জ্বল বন্ধুর বাড়িতে। তা কি খাওয়াচ্ছে দেখো, খাসির মাংস ছোটো ছোটো করে কাটা, ঠিক আছে। হ্যাঁ, রান্না করেছে গিয়ে, তুমি রান্না করেছো? হ্যাঁ, রান্না করেছে আমাদের রিম্পা ম্যাডাম। আর এই যে আমরা নিয়েছি, আর আমার সাথে আছে আরেকজন, এই যে বোন আছে দীপা। চলো আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু ওই সাইডে খালের মানে কি ওটা কি বলে ঝিল, হ্যাঁ ঝিলের ধারে একটু যাবো, তারপরে এখান থেকে বেরোবো হাওয়া খেতে।
ঝিল, ওইদিকে ঝিল রয়েছে। হাওয়া খেতে, ঝিল হাওয়া।
হ্যাঁ আমরা যাবো, চারজন ঘুরবো, ঘুরে তারপরে বেরোবো। তাহলে খাওয়া দাওয়াটা করি। গাইস শাকটা খাই, অনেকদিন পরে শাক রান্না খাচ্ছি, কেমন হয়েছে দেখি।
চোদ্দ শাক, চোদ্দ শাক,
আগে আমরা দীপাকে দেবো, দীপা হলো ভালো রাঁধুনি, ও বলবে কেমন হয়েছে। এই নাও। তো কিন্তু আমার আবদার করেছে আমার হাতে তুলে খাবে, গালে তুলে দিতে হবে।
চোদ্দ শাক দাও, সয়াবিন দাও,
আর চলো আম্মু টেস্ট করি কেমন হয়েছে।
ডাল দাও, ডাল খাবো।
হুম, কলমি শাক না,
কমলি শাক, লাল
চোদ্দ শাক, চোদ্দ
চোদ্দ শাক।
শাক, তারপর চোদ্দ শাক, যে চোদ্দ প্রদীপ দেয় না,
ও আচ্ছা, কালী পুজোর সেই ওই উপলক্ষে। তাই চলো খাওয়া দাওয়া করে নে।
চোদ্দ শাক খেতে হয়েছে।
চোদ্দ শাক খেতে চোদ্দ শাক খাচ্ছি।
আমার ঠাকুমার কথা মনে করে দিল।
তা দীপা বলছে ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে,
গিলাস লাগবে। আমি
গিলাস ওইদিকে।
আমাদের বাড়িতেও রান্না হয় এসব করে।
গিলাস।
এখন দেখো না, ভিতরে একটা কাঁচের গিলাস রয়েছে,
এটা
হুম,
এটা ধুই না।
গাইস কালী পুজোর চোদ্দ শাক খাচ্ছি, দেখ কীভাবে পেটে পড়লো চোদ্দ শাক।
এই জল
মানে বন্ধু বাড়ি চলে এসেছি, ওর বাড়ি রান্না হয়েছে তাই খাচ্ছি আমরা।
সব মায়ের ইচ্ছে।
হ্যাঁ, মায়ের ইচ্ছা, দীপা বলছে এটা মায়ের ইচ্ছা। চলো খাওয়া দাওয়া করি, তারপরে ঘুরতে বেরোবো, দেখবো এই গ্রামটা কেমন।
বসে পারো, বসে পারো।
এই জায়গার নাম কি ভাই?
এটা গুলি করা হবে।
গুলিপাড়া। ঠিক আছে, দেখবো ঘুরে ঘুরে আমরা
ব্যাস
হেভি পাড়া।
এই পাড়া।
ব্যাস।
আমরা খাওয়া দাওয়ার পর একটা জমি দেখতে এসেছিলাম। এইখানে এই দু কাটা প্লট একটা, দু লাখ টাকা করে। আর এদিকে একটা জমি দেখলাম, আমার তো পছন্দ হয় জায়গাটা। এই একটা জায়গা আছে, এইখান থেকে ও ওই ঘরে ওই পর্যন্ত আড়াই কাটার একটা জায়গা আছে। এই বাড়িঘর তো সব আছে, দামও মোটামুটি বাজেটের মধ্যে। আর দেখছি, দেখি পছন্দ হয় যদি। আমার ইচ্ছা আছে গ্রামের দিকে একটা জায়গা কিনে রাখার। এই একটা জায়গা, এই জায়গাটা হলো দু কাটা, একদম রাস্তার গায়ে। এখানে একটু রাস্তা একটু ছোট, আস্তে আস্তে বড় হয়ে যাবে একটু। আর এইখানে একটা ছ কাটার একটা প্লট আছে।
এই যে এখানে একটা ছ কাঠার একটা প্লট আছে কর্নারে। দামটা বলছি না কেন, দামটা বিভিন্ন সময় বিভিন্ন রকম রেট হয় তো, মানে মোটামুটি বাজেটের মধ্যে। আর সব বসবাস বসবতী সব আছে কিন্তু এখানে ভর্তি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জলও ওঠে না, যে সময় যে কলকাতা ডুবে গেল বৃষ্টিতে, এখানে কিন্তু এক ফোঁটা জল আসেনি। জায়গা আমার খুব পছন্দ হয়। গুলিপাড়া বলে জায়গাটা, গুলিপাড়া, গুলিপাড়া।
হুম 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 গুলে পাড়া, গুলে পাড়া।
তাই বাবুর সাথে আমরা ঘুরে ঘুরে দেখছি জায়গা। উজ্জ্বল বন্ধু, ও বন্ধু নেবে জায়গা, রিম্পা, আর এই যে দীপাও দেখছে। দীপার বলতে পছন্দ হয়েছে জায়গাটা।
এই
এইটা এক কাটা, এই যে বাড়িটা
হ্যাঁ, এই বাড়িটা আমাদের এক কাঠা চারটে,
চারশো টাকা, এ সামনের বাদ দিয়ে।
সামনে এই রাস্তা আছে।
আচ্ছা, ওই জায়গাটা, ওই বাড়িটা পড়েছে এক কাটা চারশো টাকা, এক কাটা চারশো টাকা ওই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে বাউন্ডারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কেমন পড়েছে জায়গাটার দাম?
হ্যাঁ, এটা করেছিল তখন দিয়েছিল আমি সাড়ে তিন করে দিয়েছিলাম।
ও দেখো ভাই, বাড়িও করে ফেলেছে কিন্তু, খুব সুন্দর জায়গা। এইখান থেকে রোড।
পুরোটা নিয়ে এক কাটা নাকি?
না, এই এই যে এখান থেকে না, এটা ছ ফুট ওই সাইজ যে বাউন্ডারিটা, ওই আবাদি থেকে ওর সীমানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই বাড়িটা করেছে কোথায়, বছর খানিক হবে।
কতদিন হয়েছে বাড়িটা করেছে? ইলেকট্রিক টিকট্রিক চলে এসেছে তাই তো।
হ্যাঁ,
বাহ, এক কাটা চারশো টাকা।
চারশো।
আরও জায়গা দেখবো।
আর ওইটা দিয়েছি পনেরো দু কাঠা, ওইটা ওই কলা
ওই
ওই ভেসেরটা কলা
বাগান।
পেছনে করা
বাগানটা।
হ্যাঁ,
ও
কাছাকাছি নেবো না, ওই গোবিন্দ বাড়ির কাছাকাছি নেবো।
আছে
চলো আরও জায়গা দেখবো আমরা।
যাই
তো দেখো ভ্যান ট্যান সব আসবে। চার চাকাটা আপাতত এখন ঢোকার মতো পরিস্থিতি, রাস্তা আরও একটু বড় হবে। ভ্যান ট্যান
চার চাকা ঢোকানোর রাস্তা বানিয়ে দেবে উজ্জ্বল দাদা।
আচ্ছা, সেই এই দেখো ওই দু কাঠা আছে, সেই
ওই খুঁটি পোতা।
ওই যে সেই লাঠি ইয়ে করে সেই কোন
ওই বাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন থেকে, হ্যাঁ না সেই বাউন্ডারি ওই কোন থেকে এই এই যে এই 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 ঘরে ও কোন আছে আছে একদম পুরো ওইটা দু কাঠা।
হ্যাঁ,
দু কাটা প্লট।
হ্যাঁ, চৌকো
ও চৌকো জায়গা। বন্ধুরা দেখো এইখানে একটা এই যে উজ্জ্বল যেখানে থাকে তার পাশেই একটা জায়গা আছে। সামনে ওই যে শূন্য গাছ দেখা যাচ্ছে, এই খুঁটি থেকে এক কাটা জায়গা দিয়ে দিতে পারে, এক কাটা মানে এক কাটা।
এটাও এটাও বেশ,
আর এইখানে একটা চার কাটা আছে
এটা চার কাঠা আছে ওই বাড়ি আবার।
ওই বাড়ির থেকে এই রাস্তায় এই পর্যন্ত।
না শোনো, তোমাদের দেখাচ্ছি আমি ওই বাড়ির সীমানা এই পোস্টার।
তাহলে হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, এই পোস্টার লা।
হ্যাঁ, কিন্তু এর এর রাস্তা যায়নি, যে রাস্তা তোমার ছাড়তি হয়েছে রাস্তাও ছাড়তি হবে না এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাস্তা মানে আগে হয়ে গেছে, সেটা জায়গা বাদ দিয়ে জায়গা ছেড়ে রাস্তা ছেড়ে দিয়ে জায়গা।
না, ইয়ে তো হ্যাঁ, এটা নিজ মাপা আছে পুরো চার কাঠা।
বাহ, পুরো চার কাটা জায়গা। আর আপনার ওই এক কাটা নিলে আপনার ওই পোল থেকে ওই শূন্য গাছ ওখানে পোল আছে, ওই পোলের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পোস্টার, ওই পোস্টারের গায়ে থেকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওই পোস্টার থেকে এই পোস্টার।
হুম।
এক কাঠা,
এই চার কাটা কত বললেন? সাত না কত?
চার কাঠা আছে, এটা চার কুড়ি করে আছে,
এটা কত দাম বললেন? চার কুড়ি করে। আচ্ছা, আর এক কাটাটা কত বললেন ওটা?
ওটা সাড়ে তিন মধ্যে করে দেওয়া যাবে। ও
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটাও কিন্তু সুন্দর জায়গা।
এটাও আছে, ওটাও এক কাঠা গাছপালা থাকবে না তো এরপরে, কি
হ্যাঁ, একটু মাটি ফেলতে হবে এই জায়গাটা।
ইয়ে
ওই দিক দিয়ে
না না, এই রাস্তায় আসবে, এধার দিয়েও আসতে পারবে, ওধার দিয়েও যেতে পারবে, ওইটা ওধার দিয়েও গেলে এখন ঠিক চলে যেতে পারবে, এটা দিয়েও আসতে পারবে।
দুটো রাস্তা, এদিক এদিক তো রাস্তা পাওয়া যায়, এদিক তো রাস্তা পাওয়া যায়। ভালো জায়গা, মাটি ফেললে একটু পোতা উঁচু করে ফেললে ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, বেশ জায়গা এইটা, এই এইটা এই গাছালি শুরু হচ্ছে আমার কাকা।
ও, এইখানে গর্ত নাকি বলেন তো বাবু? এই জায়গায় নিচে গর্ত আছে? এই জায়গাটা পানা মতো লাগছে।
না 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 না, কিন্তু সব এই জঙ্গল ফঙ্গল ফেলা আছে তো,
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি বৃষ্টি পড়ে জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে।
এই আছে। হ্যাঁ,
তো এই জায়গাটাও খুব ভালো, চার কাটা।
এখানটায় এখানটায় তোমার এরকম লাগছে কি জানো, এখানটা প্যান্ডেল হয়েছিল, মাটি পরিষ্কার হয়ে গেছে না, এখানটা প্যান্ডেল হয়েছিল, এটা এইবার বিয়ে হয়েছে।
হুম, ও আচ্ছা আচ্ছা। দেখো আশেপাশে কিন্তু বাড়ি সব ভালো, সব দোতলা বাড়ি, একতলা বাড়ি। দেখো এই জায়গাটা উজ্জ্বলের পছন্দ, ডাউন জায়গা, জায়গাটা খুব ভালো জায়গা সত্যি। এখানে এলে কি চার চাকাটা ঢুকে যাবে, রাস্তার গাছ থেকে রাস্তার দিকে ঢুকে যাবে। এই জায়গাটা কিন্তু ভালো জায়গা।
এইখান থেকে গাড়ি
এই প্লটের কথা বলছে। আর ইয়ে ডাউন কিন্তু মাটি ফেলে দিলে হয়ে যাবে।
আচ্ছা
চলো লাস্ট আমাদের দেখা হয়ে গেছে, এই জায়গাটা উজ্জ্বলের পছন্দ ছিল।
এর দিকে যাবে,
এবার বেরোবো এখান থেকে আমরা।
কিন্তু এখানে অনেক গর্ত বেশি।
অনেক জায়গা তোমার দেখালাম, অনেক কিছু দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আমাদের ব্ল্যাক হর্স নিয়ে আর উজ্জ্বলদার টাইগার নিয়ে চলে এসেছি আমরা চিত্তর হাটগাছা। দেখো এই জায়গাটা কিন্তু আমাদের মানে বাড়ি গ্রামের পরিবেশের মতন, খুব ভালো লাগছে দেখে। অনেকদিন পরে এরকম একটা জায়গায় এসেছি।
ক্যামেরা নেই, চলো চলো টপকে চলো
এই তালা আমার ওখানটা নিচে ধরবে আবার ঢুকলে ভেতরে।
চলো। এখানে দড়ি বাঁধা, এখানে দড়ি বাঁধা আছে।
জল যাচ্ছে।
দড়ি বাঁধাতে কি হয়েছে? এখানে একটা পা আর ভেতরে একটা পা।
জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তা আমরা জমি টমি দেখে বন্ধু বাড়ি খাওয়া দাওয়ার পরে ঘুরতে এসেছি। ওই মুভিতে দেখি না আমরা যে হলো খাওয়া দাওয়া বন্ধু বাড়িতে খাওয়া দাওয়ার পরে ঘোড়া ওই গরুর গাড়িতে করে ঘুরতে আসি, সেরকম আমরা ঘুরতে এসেছি। দেখো কত সুন্দর জায়গা। এই যে হ্যাঁ কৃষ্ণা নাকি লেখা কৃষ।
কোথায় এটা কি লেখা গো? কৃষ্ণ লেখা থাকুক, কেশর লেখা থাকুক থাকুক।
হ্যাঁ, আর দেখো আমরা ঘুরতে এসেছি, রিম্পা দীপা,
স্ক্র্যাচ খেয়ে যাবে তুমি এখন।
খুব দারুণ জায়গা। এখান থেকে কিন্তু রুবির বিল্ডিং ফিল্ডিং দেখা যাচ্ছে। এগুলো সবাই ঘুরে আজকে নাইস।
হ্যাভি নাইস।
তোমার কেমন লেগেছে?
চলো আগে টপকে ঢুকি, তাহলে ভালো লাগবে।
এর ভেতরে ঢুকবে তালা দেওয়া হয়তো নিচে তালা দেওয়া।
ওদের ঢোকা যায় রাত্রেবেলা মানে এটা হারিয়ে গেছে।
তা জায়গাটা কিন্তু বেশ সুন্দর, তোমরাও চাইলে আসতে পারো।
উজ্জ্বলদা আছে তো, উজ্জ্বলদা এলাকা, উজ্জ্বলদা এলাকা, উজ্জ্বলদাই অরিজিনাল।
এটা হলো উজ্জ্বলদার উজ্জ্বলদার এলাকা এটা, ঠিক আছে। তা ও দীপা বাড়িতে বসে বোর হচ্ছিলো, তো ভাবলাম ওকে আমি বলতে উজ্জ্বলের বাড়িতে করে ঘুরে আসি। তা বেশ জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। তা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এই জায়গায় ঘুরতে এসেছি। তা ভাবছি মাঝে মাঝে এবার আরও এসব জায়গায় ঘুরতে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ এসব বসে যাবো মাঝে মাঝে রাস্তায় এসে
আমার তো খুব বেশ ভালো লেগেছে। তা আজকে ভিডিওটা এখানে ইন করছি। বাই, লাভ you all. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। খুব অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। ও ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? পুরো বিষাক্ত বিষাক্ত যন্ত্র। সে কীভাবে এই সাইডে ঢুকে গেছে, ধরে নিয়ে যাবে কিন্তু ভেতরে, ধরে আটকে রাখবে, আমরা যেতে পারবো না লাস্টে।
দেখতেছো গাইস দীপা কোথায় ঢুকে গেছে, ওই তো এবারে সাইডে ঢুকে গেছে।
কোথাতে ঢুকলো? এসে
হ্যাঁ পুরো পাক্কা পাক্কা চোর শালা, দেখো ঢুকে গেল কি হবে।
এমনি করে ঢুকে
তো এই তো চিতা।
ওদিকে কত সুন্দর জায়গা আছে দেখ।
হ্যাঁ গাইস হেভি জায়গা, তোমরা আসতে পারো, বসতে পারো, সাথে দারুণ জায়গা। এই দেখ কীভাবে ঢুকেছে দেখো, দেখতে পাচ্ছ সাইড দিয়ে, ওই সাইড দিয়ে এসছে, এই সাইড দিয়ে। তো বেশ মজা করলাম আমরা, খুব ভালো লাগলো। এদিকে রুবি সায়েন্স সিটি বিল্ডিং টিল্ডিং দেখা যাচ্ছে দূরে,
হেই
সেই ওই। হ্যাঁ
চলো
করলাম সবাই মিলে, আবার কিন্তু নেক্সট এখানে আসবো। চলো টাটা।
টাটা।